উদয়পুর শহরের সাথে গ্রামের যোগাযোগ উন্নত করার জন্য 2011 সালে পূর্ব গোকুলপুর এলাকায় গোমতী নদীর উপর একটি ফুটব্রিজ তৈরি করা হয়। সে সময় আরডি দপ্তরের মন্ত্রী জিতেন্দ্র চৌধুরী 2011 সালের জুলাই মাসের 4 তারিখ এই ফুটব্রিজটি উদ্বোধন করেছিলেন। কিন্তু উদ্বোধনের পর থেকে এই ব্রিজটিকে আর রক্ষণাবেক্ষণ সেই রকমভাবে না করার ফলে বর্তমানে মরণ ফাঁদে পরিণত হয়েছে। এই সেতুর উপর দিয়ে প্রতিদিন পূর্ব গোকুলপুর এলাকার গ্রামবাসীরা নিত্যদিন যাতায়াত করে উদয়পুর শহরে। এছাড়া উদয়পুর বিজ্ঞান কেন্দ্রে যাওয়ার একমাত্র রাস্তা হচ্ছে স্টিলের তৈরি এই সেতু। অপরদিকে উদয়পুর মৎস্য বাজার থেকে বিভিন্ন মাছের বর্জ্য পদার্থগুলি সেতুর পাশে ফেলার ফলে দুর্গন্ধ ছড়াচ্ছে বাজারের একটি অংশে। এর ফলে বিজ্ঞান কেন্দ্রে যাওয়ার এই সড়ক পথে প্রতিনিয়ত দুর্গন্ধের সম্মুখীন হচ্ছেন বিভিন্ন স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা। সেতুর উপর দিয়ে চলাচল করে গ্রামবাসীরা দাবি তোলেন, স্টিল ব্রিজের সেতুর পরিবর্তে যদি পাকা সেতু তৈরি করা হতো, তাহলে গাড়ি যাতায়াতে আরও সুবিধা হয়ে উঠত এবং যোগাযোগ ব্যবস্থা উন্নত হতো পূর্ব গোকুলপুর ও উদয়পুর শহরের মধ্যে। যেভাবে বর্তমানে সেতুটি ভেঙে পড়েছে ধীরে ধীরে, যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটে যাওয়ার আশঙ্কা প্রকাশ করছে সাধারণ মানুষ। এখন দেখার বিষয়, জেলা প্রশাসন ও রাজ্য সরকার কী ব্যবস্থা গ্রহণ করে, সেই দিকে তাকিয়ে রয়েছে উদয়পুরের সমস্ত অংশের জনগণ। 2011 সালের জুলাই মাসের 4 তারিখ তৎকালীন বাম সরকারের মন্ত্রী জিতেন্দ্র চৌধুরী এই ফুটব্রিজটি উদ্বোধন করেছিলেন, কিন্তু উদ্বোধনের পর থেকে রক্ষণাবেক্ষণ করা হচ্ছে না উদয়পুর গোকুলপুর সেই স্টিল ব্রিজটি। বর্তমানে ভগ্নদশায় কিন্তু পরিণত হয়ে রয়েছে গোটা স্টিল ব্রিজটি। স্থানীয় মানুষ থেকে দাবি উঠছে, এই স্টিল ব্রিজটি যেন অতি সত্বর মেরামত করা হয়, না হলে যে কোনো সময় বড় ধরনের বিপদ ঘটতে পারে উদয়পুর গোকুলপুর লাগোয়া সেই স্টিল ব্রিজটির উপর। এখন দেখার বিষয়, প্রশাসন থেকে কি ব্যবস্থা গ্রহণ করে গোকুলপুরের এই স্টিল ব্রিজটিকে মেরামত করার জন্য। উদয়পুর থেকে বিপ্লব দে, TV 100 Bangla.
এটাই হলো সমস্যা।
মানে কি অবস্থায় আছে এখন? কি অবস্থায় আছে এখন বর্তমানে এই ব্রিজটা?
বর্তমান অবস্থা আমি যেমন দিব, আপনিও দেন। আমি যা দেখতাছি, আপনি তো তাই দেন।
প্রতিদিন কি মানে এদিক দিয়ে আপনাদের হাঁটা চলা?
হ্যাঁ, এটা পুরা, এটা আমরা মেইন রোড।
আচ্ছা, কি পাকা ব্রিজ ট্রিজ যদি করে দেয় কি সুবিধা আপনাদের?
পাকা ব্রিজ করলে তো আরো ভালো, আরো ভালো।
আচ্ছা, কতটুকু যাওয়া যায় এই জায়গাটা?
এটা পুরা, পুরা আপনি একবারে আগরতলা পর্যন্ত যেতে পারেন।
এই জায়গাটা দিয়ে এসে।
পুরা।
কিন্তু মেরামত তো করা হইতেছে না।
না, মেরামত মাঝে মধ্যে করে।
আচ্ছা।
মনে করেন দুই তিনটা শীট যদি ভেঙে যায়, তাহলে আবার নগর পঞ্চায়েত তো করে।
আচ্ছা। আচ্ছা।
এখন তো দেখা যাইতেছে, মানে আটা চলার কোনো ইয়ে নেই।
আচ্ছা, কোন জায়গায় এটা ব্রিজটা?
এটা হলো পূর্ব গোকুলপুর।
এটা কি উদয়পুর শহর লাগোয়া?
হ্যাঁ, উদয়পুর শহর।
আপনাদের মূল দাবি কি তাহলে এই ব্রিজটা নিয়ে এখন?
এখন মূল দাবি কি? এখন মূল দাবি হলো, এখন তো যেটা ব্রিজ আছে, এটা আছে, মনে করেন এই শীটটি তুললে আবার নতুন করে শীট লাগাইলে
মানে রক্ষণাবেক্ষণ করার জন্য আবেদন।